দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী rituparna sengupta গেল বছরের আগস্টে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় স্পর্শ ছবিতে শুটিং করতে বাংলাদেশে এসেছিলেন এই অভিনেত্রী। এরপর গত জুলাই মাসে ঋতুপর্ণাকে নিয়ে নতুন সিনেমার ঘোষণা দেন নির্মাতা রাশিদ পলাশ। ছবির নাম তরী। তরী ছবিটি প্রযোজনা করছে পুণ্য ফিল্মস। এরই মধ্যে চাঁপাইনবাবগঞ্জের সীমান্তবর্তী এলাকায় ছবির একটি লটের শুটিং সম্পন্ন হয়েছে। চলতি মাসেই ঢাকায় দ্বিতীয় লটের শুটিংয়ে যুক্ত হওয়ার কথা ছিল ঋতুপর্ণার, কিন্তু সেটি আর হচ্ছে না, এমনটাই জানালেন নির্মাতা রাশিদ পলাশ। রাশিদ পলাশ বলেন, তরী ছবির জন্য ঋতুপর্ণার সঙ্গে সবকিছু চূড়ান্ত হয়েছিল। আমরা ছবিটির প্রথম লটের শুটিং শেষ করেছি। সেপ্টেম্বরে ঢাকায় এসে শুটিংয়ে যোগ দেওয়ার কথাও ছিল তার। জুলাই প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় ও শেষ লটের প্রস্তুতিও নিচ্ছিলাম। এরই মধ্যে ছাত্র জনতার আন্দোলনে শিডিউল ভেস্তে যায়। এখন নতুন করে শুটিংয়ের পরিকল্পনার কথা ভাবছি। নতুন শিডিউলে rituparna ছবিতে থাকছেন কিনা সে বিষয়ে রাশিদ পলাশ বলেন, স্ক্রিপ্ট অনুযায়ী rituparna যে দৃশ্যগুলো রয়েছে সেগুলোর বেশিরভাগই আউটডোরের, অর্থাৎ তাকে নিয়ে রাজধানীর একটি বস্তিতে 10 থেকে 12 দিন শুটিং করতে হবে। এই মুহূর্তে দেশের যে অবস্থা, তাতে ঋতুদির মতো বড় তারকাকে নিয়ে আউটডোর শুটিং করা কঠিন হয়ে যাবে। তাই তার জায়গায় দেশের অন্য কোনো অভিনেত্রীকে নিয়ে সিনেমার কাজটা শেষ করতে চাই। তরী সিনেমার গল্প লিখেছেন আহাদুর রহমান, চিত্রনাট্য করেছেন গোলাম রাব্বানী। এ বছরে ছবিটি মুক্তির ইচ্ছে রয়েছে বলে জানিয়েছেন নির্মাতা রাশিদ পলাশ।